বন্ধুরা, দেবী সন্ধ্যার কারণেই সমস্ত পুরুষ জাতি পেয়েছিল এই অভিশাপ। আসুন এই প্রাচীন কথার মাধ্যমে আমরা জানি দেবী সন্ধ্যা কেন পুরুষ জাতিকে অভিশাপ দিয়েছিল। এক সময়ের কথা, দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ নামের জপ করতে করতে ভগবান শিবের দর্শন করার উদ্দেশ্যে কৈলাস পর্বতে উপস্থিত হলেন। দেবর্ষি নারদকে দেখে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হলেন আর বললেন, হে নারদ, আজ কি প্রয়োজনে আপনার কৈলাসে আগমন হলো? নিশ্চয় প্রভু কোনো লীলার রচনা করেছেন, যার ভাগ হয়ে আজ তুমি এখানে এসেছো। নারদমুনি বলতে লাগলেন, হে ভোলানাথ, আপনি তো সংসারের প্রত্যেকটি কণাতে বাস করেন, আপনার কাছ থেকে কি কিছু লুকিয়ে থাকে? হে প্রভু, মনে আপনার দর্শন করার ইচ্ছে জাগলো, তাই আপনার কাছে চলে আসলাম। আজ আমার মনে একটি প্রশ্নের উদ্ভব ঘটেছে, তার সমাধান করতেই আমি চলে এসেছি। প্রভু, কৃপা করে আমার এই প্রশ্নের উত্তর আমাকে দিন। ভগবান শিব তখন নারদমুনিকে বললেন, হে দেবর্ষি, তোমার মনে যে প্রশ্নই থাকুক না কেন তুমি তা আমাকে করতে পারো, তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আমার কর্তব্য। দেবর্ষি নারদ বললেন, হে দীননাথ, আপনি পরম দয়ালু এবং আপনি পরম কৃপালু। নিজের সকল ভক্তদের উপর আপনি আপনার কৃপাদৃষ্টি বজায় রাখেন। ভক্তের মনে কি কথা চলছে তা আপনি স্বয়ংই জেনে নেন। তাই আমার মনে কি প্রশ্ন উঠছে তাও আপনি জানেন। বাবা ভোলানাথ বলতে লাগলেন, হে দেবর্ষি, আমি আপনার মনের কথা অবশ্যই জানি, তাই তো বলছি তোমার মনে কি প্রশ্ন আছে তা তুমি আমাকে বলো। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আজ আমি আপনার কাছে এটা জানতে এসেছি যে দেবী সন্ধ্যা কে ছিলেন এবং তিনি সমগ্র পুরুষ জাতিকে কোন অভিশাপ দিয়েছিলেন। আজ আমি আপনার কাছে দেবী সন্ধ্যার মাহাত্ম্য সম্পর্কেই জানতে এসেছি। ভোলানাথ বললেন, হে নারদ, আজ তুমি অনেক উত্তম প্রশ্ন করেছ। এই প্রশ্নের মধ্যেই সমস্ত মানব জাতির কল্যাণ লুকিয়ে আছে। তাই আজ আমি তোমাকে দেবী সন্ধ্যার জন্মের কথা শোনাবো। এই কথার মাধ্যমেই তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এরই কারণে দেবী সন্ধ্যার এই প্রাচীন ইতিহাসকে তুমি খুব মনোযোগ সহকারে শোনো। এই কথা শোনা মাত্রই কোটি কোটি পাপ কিছুক্ষণের মধ্যেই ভস্ম হয়ে যায়। দেবর্ষি বললেন, হে প্রভু, আজ আমি এই কথা খুব মনোযোগ সহকারে শুনব এবং এই কথার প্রচারও করব। কৃপা করে আমাকে আপনি সেই কথা শোনান। তারপর ভগবান শিব দেবর্ষি নারদকে সেই মহান নারী সন্ধ্যার জন্মের কথা শোনাতে লাগলেন। মহাদেব বললেন, হে নারদ, যখন সৃষ্টি শুরু হচ্ছিল এবং সৃষ্টির রচনা হচ্ছিল, তখন সৃষ্টির রচয়িতা ব্রহ্মাদেব ব্রহ্মকমলের ওপর বসে ভগবানের ধ্যান করছিলেন। সেই সময় ব্রহ্মাদেবের মনে সৃষ্টির রচনা করার ইচ্ছা জন্মালো। তখন তার মনের বিচার একটি আকার ধারণ করল। সে আকারটি একটি ত্রিভুবন সুন্দরী কন্যার আকার ছিল। সেই কন্যা অত্যন্ত সুন্দর এবং মনোমোহিনী ছিল। মনের থেকে উৎপন্ন হওয়ার কারণে তিনি ব্রহ্মার মানস কন্যা ছিলেন। ভগবান ব্রহ্মা তখন ধ্যানে মগ্ন ছিলেন এবং ধ্যানের মাধ্যমেই এই কন্যার জন্ম হয়েছিল। তাই এনার নাম ছিল সন্ধ্যা। যখন ভগবান ব্রহ্মা কিছুক্ষণের জন্য সেই কন্যার দিকে দৃষ্টিপাত করলেন, তখন তার মন বিচলিত হয়ে গেল। তার মনোমোহিনী রূপ দেখে ভগবান ব্রহ্মা মোহিত হয়ে গেলেন।
এবং তার মনে কাম ভাবনা জাগরিত হল। ব্রহ্মাজির এমন কুদৃষ্টি পড়ায় সেই দেবীর তেজ নষ্ট হয়ে গেল, যার ফলে দেবী সন্ধ্যা অত্যন্ত দুঃখী হলেন এবং সেই স্থান ত্যাগ করে চলে গেলেন। তখন ভগবান ভোলানাথ বললেন, হে নারদ, ব্রহ্মাজির মনে কোনো প্রকার বিকার উৎপন্ন হতে পারে না। এ তো প্রভুরই লীলা ছিল। তিনি নিজের লীলা রচনা করার জন্য ভগবান ব্রহ্মার মনে বিকার উৎপন্ন করেছিলেন। সেই বিকারের কারণেই কিছুক্ষণের জন্য ব্রহ্মাজির মনে কাম বিকার উৎপন্ন হয়েছিল। প্রভুর এমন লীলা রচনা করার পিছনে সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়েছিল। এরই কারণে তুমি প্রভুর এই বিচিত্র লীলাকে মনোযোগ সহকারে শোনো। ব্রহ্মাজির এরকম ব্যবহারে দেবী সন্ধ্যা অত্যন্ত দুঃখী হলেন এবং পৃথিবী লোকে এসে চন্দ্রভালা পর্বতের উপরে তপস্যা করতে চলে গেলেন। সেখানে গিয়ে তার মনে এই কথা উৎপন্ন হলো যে তিনি কার তপস্যা করবেন। তিনি ভাবতে লাগলেন, কোন ভগবানের আমি আরাধনা করব। এমনটা ভাবতে ভাবতেই তিনি পৃথিবী লোকের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে লাগলেন এবং বৃহলোহিত নামক এক সরোবরের সামনে গিয়ে পৌঁছালেন। সেই সময় মহর্ষি বশিষ্ঠ সেই স্থান দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি দেবী সন্ধ্যাকে সেই সরোবরের সামনে দাঁড়িয়ে থাকতে দেখলেন। দেবী সন্ধ্যাকে একা একা সেই নির্জন স্থানে দাঁড়িয়ে থাকতে দেখে মহর্ষি বশিষ্ঠ তার সামনে উপস্থিত হলেন এবং তিনি তাকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে ভদ্রে, তুমি কে? তুমি কার কন্যা? এই ভয়ঙ্কর বনে তুমি কেন ঘুরে বেড়াচ্ছ? যদি কোনো গোপনীয় কথা না থাকে তাহলে তুমি আমাকে তোমার উদ্দেশ্যের কথা বলতে পারো। তখন দেবী সন্ধ্যা তার সাথে ঘটা সমস্ত ঘটনা মহর্ষি বশিষ্ঠকে বলতে লাগলেন। তিনি বললেন, হে মুনিবর, আমি এই পর্বতে তপস্যা করার উদ্দেশ্যে এসেছি। কৃপা করে আপনি আমাকে এই কথা বলে দিন যে আমি কার তপস্যা করব, আমাকে এখন এই দোষ থেকে কে মুক্তি দেওয়াবে তথা তপস্যা কিভাবে করতে হয়। কৃপা করে আমাকে উপদেশ দিয়ে আমাকে অনুগৃহীত করুন। দেবী সন্ধ্যার এমন কথা শুনে মহর্ষি বশিষ্ঠ তাকে বললেন, হে দেবী, তুমি নারায়ণের পুজো করো, তুমি শ্রী নারায়ণের তপস্যা করো এবং ওং নমো নারায়ণায় নমো এই মন্ত্রটি জপ করো। যতক্ষণ শ্রীবিষ্ণু তোমায় দর্শন না দিচ্ছেন ততক্ষণ এই মন্ত্রের জপ করতে থাকো। স্বচ্ছ বস্ত্র পরিধান করে উৎসাহ এবং প্রেমের সাথে তুমি এই মন্ত্রের জপ করো। তুমি এই নিয়মের পালন করো। মৌন ধারণ করে মনে মনেই তুমি ভগবানের এই মন্ত্র জপ করতে থাকো। তোমার ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান শ্রীবিষ্ণু তোমায় দর্শন অবশ্যই দেবেন। এই প্রকারই মহর্ষি বশিষ্ঠ দেবী সন্ধ্যাকে উপদেশ দিয়ে সেখান থেকে প্রস্থান করলেন। দেবী সন্ধ্যা এখন তপস্যার পথ পেয়ে গিয়েছিলেন। তার খুশির কোনো ঠিকানা রইল না। সে বড়ই আনন্দের সাথে শ্রীহরির তপস্যায় মগ্ন হলেন। তিনি মহর্ষির বলা সমস্ত নিয়ম সাবধানতাপূর্বক পালন করতে লাগলেন। এই প্রকারেই সমস্ত নিয়ম পালন করতে করতে 4 যুগ পর্যন্ত তিনি তপস্যা করলেন। তার ব্রত, তপস্যা, ভগবানের প্রতি তার শ্রদ্ধা দেখে সকল দেবী দেবতারাই অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। ভগবান শ্রীহরি বিষ্ণুও দেবী সন্ধ্যার এই তপস্যার দ্বারা প্রসন্ন হলেন। তখন মনোহর চতুর্ভুজ রূপ ধারণ করে তিনি দেবী সন্ধ্যার সামনে উপস্থিত হলেন এবং দেবী সন্ধ্যাকে বললেন, হে দেবী, তুমি কি চাও? তোমার এই তপস্যায় আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি।
ভগবান বিষ্ণুর মনোহর রূপ দেখে দেবী সন্ধ্যা তাড়াতাড়ি উঠে দাঁড়ালেন। আকাশে একসঙ্গে লক্ষ লক্ষ সূর্য উদিত হলে সমগ্র ব্রহ্মাণ্ডে যে তেজ ছড়িয়ে পড়বে, ভগবান শ্রীবিষ্ণুর আবির্ভাবে সেই প্রকার তেজই সেখানে উৎপন্ন হয়েছিল। দেবী সন্ধ্যা ভগবান শ্রীবিষ্ণুর এরূপ রূপ দেখে স্তব্ধ হয়ে গেলেন। তিনি কিছুই বুঝতে পারছিলেন না যে তিনি কি বলবেন আর কি করবেন। ওনার মনে ভগবানের স্তুতি করার অভিলাষা জন্মালো, কিন্তু তিনি ওই বিশালকায় রূপ দেখে তিনি কিছুই বলতে পারছিলেন না। তারপর ভগবান শ্রীবিষ্ণু দেবী সন্ধ্যার মনোদশাকে বুঝতে পারলেন এবং তিনি দেবী সন্ধ্যাকে দিব্য দৃষ্টি, দিব্য জ্ঞান, দিব্য বাণী প্রদান করলেন। তারপর দেবী সন্ধ্যা খুবই উৎসাহের সঙ্গে শ্রীহরি বিষ্ণু স্তুতি করতে লাগলেন। ওনার প্রত্যেকটি বাক্যের দ্বারা ওনার ভক্তি, ওনার সমর্পণ দেখা যাচ্ছিল। দীর্ঘদিন তপস্যার কারণে দেবী সন্ধ্যার শরীর অত্যন্ত ক্ষীণ এবং দুর্বল হয়ে গিয়েছিল। তখন ভগবান শ্রীবিষ্ণু তার অমৃতময়ী দৃষ্টি দিয়ে দেবী সন্ধ্যার শরীরকে হৃষ্টপুষ্ট বানিয়ে দিলেন। তারপর ভগবান শ্রীহরি বিষ্ণু দেবী সন্ধ্যাকে বলতে লাগলেন, হে ভদ্রে, তোমার তপস্যায় আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। তোমার কি বর চাই তুমি আমার কাছে চাইতে পারো। তখন দেবী সন্ধ্যা বলল, হে প্রভু, যদি আপনি আমার উপর সন্তুষ্ট হন এবং আপনি আমাকে বর দিয়ে অনুগ্রহিত করতে চান, তাহলে আপনি আমাকে প্রথম বর এটাই দিন, যখন সংসারে কোনো প্রাণী জন্মগ্রহণ করে, জন্মানোর সঙ্গেই তার মনে যেন কাম ভাবনার উৎপন্ন না হয়। দ্বিতীয় বর আমি এটা চাই যে আমার পতিব্রতা ধর্ম যেন কখনো খণ্ড না হয়। এবং তৃতীয় বর আমি এটা চাই যে আমার স্বামী ছাড়া অন্য কারোর প্রতি আমার মনে কাম ভাবনা জন্ম না নেয়। যে পুরুষ আমার দিকে কাম ভাবনা নিয়ে দেখবে সেই পুরুষ যেন নপুংসক হয়ে যায়। তখন শ্রীহরি বিষ্ণু বললেন, হে কল্যাণী, আজ তুমি সমগ্র সৃষ্টির উন্নতির জন্য, সমগ্র সৃষ্টির কল্যাণের জন্য উচিত বরই চেয়েছ। এরই কারণে আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি যে আজ থেকে এই সৃষ্টিতে জন্মগ্রহণকারী কোনো প্রাণীরই জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে তাদের মনে কাম ভাবনার জন্ম নেবে না। মনুষ্য শরীরের চারটি অবস্থা হবে: বাল্য, কুমার, যৌবন এবং জরা। মনুষ্যের কুমার অবস্থা শেষের লগ্নেই কাম ভাবনার উপলব্ধি ঘটবে। তোমার এই তপস্যার কারণে আজ থেকে আমি এই মর্যাদা স্থাপন করলাম। সংসারে কোনো প্রাণী জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে তার মনে কাম ভাবনার উৎপত্তি ঘটবে না। তোমার সতীত্বের প্রশংসা তিন লোকে ঘটবে এবং তোমার স্বামী ছাড়া তোমার দিকে যেই পুরুষ কাম ভাবনা নিয়ে তাকাবে সে তৎক্ষণাৎ নপুংসক হয়ে যাবে। তোমার স্বামী বড়ই ভাগ্যবান, তপস্বী, সুন্দর তথা তিনি তোমার সঙ্গে 7 জন্ম পর্যন্ত জীবিত থাকবে। হে দেবী, তুমি যেই যেই বর চেয়েছ আমি তোমাকে তাই প্রদান করেছি। এখন আমি তোমাকে তোমার মনের কথা বলছি। তুমি প্রথমে অগ্নিতে তোমার শরীরকে ত্যাগ করে দেওয়ার সংকল্প নিয়েছিলে। এই প্রতিজ্ঞা তোমাকে এই কারণে করতে হয়েছিল কারণ ব্রহ্মাজির দৃষ্টি তোমার উপর পড়ে গিয়েছিল। তুমি নির্দোষ হওয়া সত্ত্বেও তোমার এই শরীরকে তুমি ত্যাগ করতে চাও। এখান থেকে কিছু দূরেই চন্দ্রভালা নদী রয়েছে। সেই নদীর তটেই মহর্ষি মেধাতিথি একটি যজ্ঞ করছেন। এই যজ্ঞ নিরন্তর 12 বছর ধরে চলবে। সেই যজ্ঞের অগ্নিতেই তুমি তোমার শরীরের ত্যাগ করে নিজের প্রতিজ্ঞা পূর্ণ করো। কিন্তু সেখানে তুমি এমন বেশ ধারণ করে যাও যাতে সেই মুনিদের দৃষ্টি তোমার ওপরে পড়তে না পারে। আমার কৃপায় তুমি অগ্নিদেবের পুত্রী হয়ে যাবে। তুমি যাকেই তোমার স্বামীরূপে পেতে চাও তার চিন্তন করতে করতে তুমি অগ্নিতে নিজেকে আহুতি দাও। এমনটা বলেই ভগবান শ্রীবিষ্ণু নিজের হাত দিয়ে দেবী সন্ধ্যার মাথায় স্পর্শ করলেন। ভগবানের স্পর্শ হওয়া মাত্রই দেবী সন্ধ্যার শরীর আটার দ্বারা তৈরি হয়ে গেল। ভগবান শ্রীবিষ্ণু দেবী সন্ধ্যাকে আটার বানিয়ে দেওয়ার পিছনে একটি কারণ ছিল। মুনি ঋষিরা যে যজ্ঞ করছিল সেটি সংসারের কল্যাণের উদ্দেশ্যে ছিল এবং সেই যজ্ঞে যদি কোনো মাংস পড়ে তাহলে সেই যজ্ঞ অপবিত্র হয়ে যাবে এবং অগ্নিদেব সেই যজ্ঞ গ্রহণ করবেন না। এরপর দেবী সন্ধ্যা অদৃশ্য রূপ ধারণ করে সেই যজ্ঞের সম্মুখে উপস্থিত হলেন এবং সেই যজ্ঞের অগ্নিতেই নিজেকে সমর্পণ করলেন। সেই সময় তার মনে একটি ভাবনাই ছিল, তিনি যখন পৃথিবীতে এসেছিলেন তিনি তখন সবার প্রথম মহর্ষি বৈশিষ্ট্যকে দেখেছিলেন। এরই কারণে তিনি নিজের মনে মহর্ষি বৈশিষ্ট্যকেই তার স্বামী হিসাবে মনে করে নিলেন এবং ওনার চিন্তন করতে করতেই যজ্ঞের অগ্নিতে নিজের শরীরকে ত্যাগ করে দিলেন। তারপরে ভগবানের আজ্ঞা অনুসারে অগ্নিদেব দেবী সন্ধ্যার শরীরকে ব্রহ্মাণ্ডে নিয়ে গেলেন। তারপর সূর্যদেব দেবী সন্ধ্যার শরীরের দুটি ভাগ করলেন এবং দেবতা ও পিতৃদেবদের সন্তুষ্ট করলেন। দেবী সন্ধ্যার উপরিভাগ প্রাতকাল হল এবং শেষ ভাগ সন্ধ্যাকাল হল। দেবী সন্ধ্যার কারণেই ভোরের সূর্য উদয়ের সময়কে প্রাতঃসন্ধ্যা বলা হয় এবং সূর্য অস্তের সময়কে সন্ধ্যাকাল বলা হয়। এই প্রকারেই দেবী সন্ধ্যা, যিনি ত্যাগের মূর্তি ছিলেন, তিনি অগ্নিদেবের কাছে নিজেকে সমর্পণ করে সমস্ত মানবজাতির কল্যাণ করেছিলেন। ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদে দেবী সন্ধ্যা পরজন্মে দেবী অরুন্ধতী রূপে জন্মগ্রহণ করলেন এবং ব্রহ্মঋষি বৈশিষ্ট্যমুনির পত্নী হলেন। মহাদেব দেবর্ষি নারদকে বললেন, হে নারদমুনি, দেবী সন্ধ্যার কারণেই সংসারে জন্ম নেওয়া প্রত্যেকটি প্রাণী জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে কাম ভাবনা থেকে রহিত থাকে। তার মনে কোনো প্রকারের কাম ভাবনার উৎপত্তি ঘটে না এবং কুমার অবস্থার শেষ মুহূর্ত থেকেই মানুষের অন্তরে কাম ভাবনার উৎপত্তি ঘটতে শুরু করে। এই প্রকারেই আমি আপনাকে দেবী সন্ধ্যার জীবনের সমস্ত বৃত্তান্ত শোনালাম। দেবর্ষি নারদ বলতে লাগলেন, হে প্রভু, আপনি দেবী সন্ধ্যার এই পবিত্র চরিত্র সম্পর্কে আমাকে অবগত করে আমার ওপর অত্যন্ত কৃপা করেছেন। দেবী সন্ধ্যার এই ত্যাগের কথা শুনে আমি ধন্য হলাম। হে প্রভু, এখন আমি এই কথা তিন লোকে প্রচার করব। তাহলে বন্ধুরা, এই প্রকারেই ভগবান মহাদেব দেবর্ষি নারদকে দেবী সন্ধ্যার জন্মের কথা শোনালেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।